আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনার ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন হচ্ছে আপনার ট্রিপল সেভেন ব্রিকফিল্ড। দর্শক, আমাদের কিন্তু একটা অফার চলতেছে, আপনার থাম্বনেল দেখতে পারতেছেন যে একটা অফার চলতেছে। দর্শক, এই অফারটা শুধুমাত্র এক সপ্তাহের জন্য, ভিডিও আপলোডের এক সপ্তাহ পর্যন্ত এই অফারটা থাকবে। আমাদের বিশেষ কিছু টাকার প্রয়োজন, আপনারা দেখতে পারতেছেন কয়লা কিন্তু বন্ধ, আমাদের কিছু টাকা শর্ট, এই কারণে দর্শক আমরা বিশেষ অফার ইটগুলো বিক্রি বিক্রি করছি। তো এই ইটগুলো আপনারা নিতে পারবেন। আমি দামটা শুরুতে বলে দিই, আগে ইটটা দেখাইনি, তারপর দামটা বলি। এগুলো প্রিকেট, এখান থেকে একটু ফ্রেশ আছে। তো দর্শক, এটা হচ্ছে আপনার এক নং ইট, একদম ফার্স্ট ক্লাস এক নং ইট। আপনার সমস্যা হচ্ছে একটাই সমস্যা হচ্ছে এটা দর্শক, আপনার চুনা নাই, আপনার চুনা নাই, মাল একদম হাট, পাথরের মতন হাট। তো যারা মানে ভালো দামে কম চাচ্ছেন তারা অবশ্যই ইটটা নিতে পারেন, একদম কম দামে, একদম চিপ রেটে। আপনার মাল আগে বাসা যাবে, তারপর আপনার মাল দেখবেন, তারপর টাকা দিবেন, এর সুযোগ সুবিধা কিন্তু দর্শক রয়েছে। তো এই ইটগুলো আপনি নিতে পারবেন প্রতি হাজার মূল্য মাত্র মাত্র নয় হাজার টাকা, গাড়ি ভাড়া ছাড়া। আপনার যে স্থানে নেবেন সেই স্থানে শুধুমাত্র গাড়ি ভাড়া যোগ হবে। তো দর্শক, এখানে কিন্তু পানি হয়ে স্টক হয়ে আসলো। তো এই ইটগুলো আপনারা নিতে পারবেন কোন স্থানে সেই সেই বিষয়ে বলে দিন। আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, তারপর হচ্ছে আপনার ঢাকা উত্তর দক্ষিণ, এসব স্থান নিতে পারবেন। এগুলো তো প্রিকেট। তো দর্শক, ইটটা কয়লা বন্ধ হওয়ার কারণে চুনাটা আসে নাই, এই কারণে দর্শক এটার কালারটা জাজিরা কালার, একদম লাল টকটকা কালার। তো দামে আমি বলে দিচ্ছি নয় হাজার টাকা প্রতি হাজার নিতে পারবেন। নাম্বার এবং প্রিকেট দুই নাম্বার নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। তো দর্শক, এই হচ্ছে আমাদের ইটের প্রাইস। আমাদের ভাড়া ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ভাড়ার ঠিকানা হচ্ছে দর্শক নারায়ণগঞ্জ জেলা, Noapur bus stand. Noapur bus stand, এটা কালার গেছে গা। তো সেখানে এসে কিন্তু যোগাযোগ করলেই আপনারা ইটগুলো নিতে পারবেন। তো দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, ইটের কিন্তু কালার নাই, মাল লাল কালার, একদম লাল কালার দেখতে পারতেছেন, লাল কালার। তো নাম্বার এবং ক্রিকেট অ্যাভেলেবেল আছে। এই যে একটি বের করি আমি এখান থেকে, গা দেওয়া ছিল পানি হওয়ার কারণে ক্রিকেট আপনারা দেখাই। বাইরে কিন্তু কোনো ইট স্টক নাই, সব ইট সেল। দর্শক, এগুলো ছাদলা, এগুলো নিতে পারবেন সাড়ে সাত টাকা জোড়া। আর এখানে কিন্তু দুই নং ইট, তিন নং ইট অ্যাভেলেবেল আছে। তো আমাদের এখানে কিন্তু তিন নং ইট হয় না, তিন নং ইট শুধুমাত্র এই ভাটা হয়েছে কারণ হচ্ছে আপনার কয়লা বন্ধ ছিল, এই দেখতে পারতেছেন। আর উপরগুলো দুই নং ইট, এই যে সামনেগুলো দুই নং ইট।
তো অফারটা সীমিত সময়ের জন্য, তো যারা যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন দ্রুত নিতে পারেন। আমাদের ভাড়া ঠিকানা নারায়ণগঞ্জ জেলা নবাবপুর বাস স্ট্যান্ডে, সেখানে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনি ব্যস্ত থাকার কারণে ভাড়া আসতে না পারেন, তবে আপনি যে নাম্বার দেওয়া রয়েছে নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন। তো দর্শক, এখানে এগুলো দুই নং ইট, দুই নং ইটের মূল্য মাত্র ছয় হাজার টাকা প্রতি হাজার, গাড়ি ভাড়া ছাড়া। আমাদের তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ইটের গাড়ি রয়েছে। আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, চান্দিনা পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর দর্শক, এই যে বোল্ডার আছে, কিছু বোল্ডার নিতে পারবেন মাত্র ষাট টাকা পিস। আর বৃষ্টির কারণে কিন্তু দর্শক মাটি বানানো বন্ধ, ভাটা কিন্তু আপাতত বন্ধ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।